Hello friends, good evening আমাদের সবার তরফ থেকে। একদিন নিচে হচ্ছে কেন, তুমিও আছো?
ও আমি আছি, আমি ভাবলাম যে আমি ব্লগে নেই, তাই জন্য আমি একটু মাথায় লুকিয়ে লোক দোকানে যাচ্ছে কি, দোকানে যাচ্ছে কি, এই আমাকে দেখা যাচ্ছে?
না না আছো। হ্যাঁ টুকি,
রিসান আমাকে দেখা যাচ্ছে? রিসান তুমি এরকম করতে, রিসান তুই এরকম করতে, রিসান রিসান, ও বাবা রিসান কি করবো, রিসান নিজের কাজ করছে, দেখো না।
welcome back our channel. চলে এসেছি সন্ধ্যেবেলা নতুন একটা ব্লগের সাথে। সকাল না সন্ধ্যা আমরা তোমরা কনফিউজড হয়ে যাচ্ছ কারণ আমার বিছানা দেখে, বাট কিছু করার নেই। একটু আগেই রিশান জাস্ট উঠলো, আর এই যে কম্বল, শীতকাল হচ্ছে আলাদা ব্যাপার, যেটাকে ভাঁজ করবো এখন অবশ্যই, কিন্তু আবার যেমন তেমন হয়ে যাবে। কেন রে বাবু? ও রিশান দাদা, ওই কে ফেললো, আমরা সবাই ক্যামেরা দেখতে পেলাম।
হুম, এই বাবা,
ফোন ফোন দেখতে পেয়েছো তোমরা?
এই যে তোমাকে তোমাকে অ্যালাউ করছো, অ্যালাউ করাচ্ছ বলে এরকম করবে?
কভারটা কোথায় গেল?
হ্যাঁ
তাড়াতাড়ি আনো, চলো। রিশানের জন্য দেখো একটু করছি বেদানার রস। আমি মনে হয় এর আগেও শেয়ার করেছি, বাট আজকে আবার শেয়ার করছি। সেটা হচ্ছে যাদের বাড়িতে, আমি জানি না অন্য কোনো উপায় কি মানে কি করে করা হয়, বাট তোমরা যদি এইভাবে করতে চাও, জাস্ট এরকম একটা ছাঁকনি নেবে, নিয়ে এরকম একটা চামচ দিয়ে প্রেস করে করে এই যে দিব্যি কিন্তু বেদানার রস বেরিয়ে আসবে। তো এইভাবে করে অবশ্যই খাওয়াতেই পারো, কোনো অসুবিধে নেই। সন্ধ্যেবেলায় দেখো এখন স্ন্যাক হিসেবে হবে হচ্ছে ফুলকপির পাকোড়া, যেটা শীতকালে আমাদের সবার বাড়িতেই বেশ ফেমাস, তাই না? একটু ভাপিয়ে নেওয়া হয়েছে। আর এখানে এই যে বাবা, এখন তো আরো এক্সট্রা জিনিস ঢুকে গেছে মনে হচ্ছে, মামুনি রেডি করলো। বেসন রয়েছে, নুন হলুদ রয়েছে, ওপরে রয়েছে ভাজা মশলা, তাই তো? আর কি দিয়েছো? ও আর কিছু দেয়নি। তো এই দিয়ে ভালো করে ফেটিয়ে তারপরে এই যে কড়াই, আমাদের বিশ্ববিখ্যাত কড়াই, তোমরা জানো, লোহার কড়াই চাপানো হয়ে গেছে, জাস্ট ভাজা হবে আর খাওয়া হবে। এখানে হচ্ছে এই যে মুড়ি ঢালা। এই যে এখানে দেখো ব্যাটারটাতে আমি একটা ফুলকপি চুবিয়ে নিয়েছি, নিয়ে হাত লাগাতে না চাইলে জাস্ট এইভাবে এই দিয়ে দিলাম, দিয়ে স্টিমটাকে আমি মিডিয়াম করে দেবো।
ব্যাগটা কোথায় রেখেছি? এসো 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 এসো। মুড়ি কোথায়?
নেক্সট আবার একটা দিয়ে দিই।
বার মুড়ি কোথায়?
বাবা মুড়ি কোথায় গেল শোনা?
বার মুড়ি কোথায়?
মাকে বল মুড়ি,
মুড়ি কই? বা বা কি খাবে?
মাকে বল তুই মুড়ি।
মুড়ি কোথায়? হ্যাঁ কই? এসে এসে এখানে এসে দেখো, ওই যে এই যে এখানে এখানে এই নাও, এই নাও,
বাবা মুড়ি কোথায়? বাবাকে দিয়ে ইয়ে মাকে মাকে জিজ্ঞেস কর, মাকে জিজ্ঞেস কর, মা মুড়ি, বাবার মুড়ি কোথায় জিজ্ঞেস কর।
ওই যে দেখো।
হ্যাঁ জিজ্ঞেস কর বাবা মুড়ি।
এখানে দেখো কটা ভাজা হয়ে গেছে, আর এখানে আরো হচ্ছে। আর আমি এখন একটু পরে খাবো, তাই আমারটা অবশ্যই পরে ভাজবো, কারণ আমি আগে রিশানকে খাইয়ে নিই। চলো দিয়ে আসি একজনকে, শুদ্ধই নিয়ে যাই গিয়ে।
জানি
কোথায় গেল? কি করছে সব?
খাওয়া যাবে না একবারে,
মানে গুছিয়ে রাখলাম তোকে।
এ বাবা, কি করলি
এক এক ঠান্ডা মেরে।
দে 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 এদিকে দে, এদিকে দে সোনা, এদিকে দে, মুড়ে দে, মুড়ে এদিকে দে, দে দে দে।
সোনা? ও আরো নিয়ে নে, ও দিয়ে দে। ওরে বাবা রে, চলো দিয়ে দিই দুটো, খাও আগে, খেয়ে দেখো তো কেমন।
দুটো
দাঁড়াও, এদিকে আবার আমার এ হয়ে যাবে।
আলু হয়, আলু দিয়ে মারলে ভালো
কেমন হয়েছে?
ভালো হয়েছে,
আর কিছু বক্তব্য আছে? এটা ভালোই তো আওয়াজ হচ্ছে, সুন্দর এ হয়েছে।
বক্ক হয়ে গেছে। হুম, ওই কচকচে হয়ে যা।
হুম, এই এই সাবধান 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 সাবধান।
এই খাই না, না গরম বাবা, গরম বাবা গরম।
ঠিক আছে চলো আমি নিয়ে যাই এটা, আর দুটো তুলে নিই, তারপর যাই, তারপর আবার পরে আসছি। এখানে দেখো রিশানের জন্য এই যে সেরেলাক নিয়ে নিলাম, মানে বাড়িতে বানানো সেরেলাক, যেটা সেদিনকে বানিয়েছিলাম মুড়ি মাখনা সেরেলাকটা, সেটাই এখানে নিয়ে নিয়েছি। নিয়ে এই যে একটু দুধ দিয়ে ওকে এখন দিয়ে দেবো সন্ধ্যেবেলায়। তোমরা যারা যদি ওরকমভাবে বাড়িতে বানাও তো এইভাবে কিন্তু খাওয়াতেই পারো। আর যারা এখনো দেখোনি তারা দেখতেই পাবে, ঠিক দুদিন আগেই ছেড়েছিলাম বেবি ফুড বলে, তো সেটা সার্চ করলে তোমরা পেয়ে যাবে। এই যে সেরেলাক কিন্তু আমার রেডি, এবার আমি ওকে দেবো। কোনো ঝামেলাও নেই, ঝঞ্ঝাটও নেই, এবং তুমি জানলে যে তুমি কীভাবে বানিয়েছো। বাড়িতে বানানো হলেও কোনো প্রিজারভেটিভ জিনিস দেওয়া নেই, সব দিক দিয়েই ভালো। এই যে মুড়ি খেলাম, তারপর এখানে হচ্ছে চা। চা যদি অলরেডি আগে হয়ে গেছে একবার, আমারটা জাস্ট একটু পরে হচ্ছে, সেই জন্যই একার মতন দেখতে পাচ্ছ। মিষ্টি আর নেবো না, চলো বন্ধ করে দিলাম। হুম,
গেল বাবা,
এই যে আরেকজনের দুষ্টুমি দেখো, দেখেছো? দেখো দেখো কি হলো ওটা,
কি ফেললো?
নিজে বসলো, এক্ষুনি তো পড়তিস।
ওই যে এখানে বসেছিলাম গো।
সোনা তুমি বসে থাকলেও কোথায় যাচ্ছ বাবু? না পড়ে যায়নি, ওটা ওর স্টাইল ছিল।
না, এবার আর কতক্ষণ বসবে?
হ্যাঁ কতক্ষণ?
অনেকক্ষণ, অনেকক্ষণ বসে।
সোনা পিতরার সঙ্গে একটু কথা বলেছো? হ্যাঁ তুমি রান্নাঘরে না এসে না তুমি ওইদিকে চলো।
হুম,
এই যে পিসি লাস্ট ফিনিশিংয়ে এসছে, তখন আমাদের খাওয়া হয়ে গেছে। তাও বল না ভাগ্যে ছিল, ভাগ্যে। কেমন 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 লেগেছে? ঠিক আছে। আচ্ছা ও সোনা, সোনা, লাল দাদা এসছে? হ্যাঁ যাও। কোথায় ঘুরছিস? রিশান কি করছে? ওরে বাবা, আমাদের রিশানটা কি করছে দুট্টু বুড়ো। আসো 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 আসো, আমিও বসবো এখানে, আসো। আচ্ছা এই যে রিশান কিন্তু পড়তে এসছে। হ্যাঁ পড়তে এসছো? ও রিশান, লালি দাদা কোনটা? কোনটা লালি দাদা? ও লালি দাদা তোমায় কি দেয়? ওর লজ্জা পায়। ও মামনি, সে না এখন লজ্জা পাচ্ছে আবার। কি এই তো বড় হয়ে গেছিস মনে হচ্ছে রে, লজ্জা পাস কেন? ওই দেখো ছুটছে ছুটছে ছুটছে। বাবা কালকেও তো লজ্জা পাসনি, আজকে আবার লজ্জা হয়ে গেল। একদিনের মধ্যে লজ্জা হয়ে গেল। এই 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 দাও দি দাও। হ্যাঁ ওই দাও। এই তুই কি করছিস? কি করবি তুই? এই বই পড়বি? কি অবস্থা দেখো ছেলের কাণ্ড। রিশান, আই রিশান, তোর খাতা কোনটা? লালি দাদাকে বল, লালি দাদা নিজে দিয়ে দেবে। কি করছে লালি, ধর ওগুলো। লালি ওগুলো নিয়ে ওর খাতাটা শুধু দে ওকে। লালি দাদা ওর খাতা পেন্সিল ওকে দিয়ে দাও। ছেলে আমার পড়াশোনা এখনো শিখলো না, ও এখন ইলেভেনের বই পড়বে। দিয়েছে তোমার পড়াশোনা দিয়েছে? করো লেখো। বাবা উফ, হয়ে গেল পড়াশোনা। ও রিশান, তোমার পড়াশোনা হয়ে গেল? কি হলো, এই ব্যাগ বন্ধ কর। রিশান ওই দেখ দেখছে, দেখেছিস? ও শোনা, তোমার খাতা পেন তোমাকে লাল দাদা রোজ দেয়? ও ব্যাগ আটকে দিল কি রে? দেখি কত পড়াশোনা। ও বাবা, এ তো লেখা দেখো, দেখেছো, না দেখেই লিখে নেয়। তাহলে তোমরা কেউ পারবে এরকম? কেউ পারবে না শোনার মতন, যে না দেখে লিখে নেয়। হয়ে গেল পড়াশোনা, হয়ে গেছে এবার, বাস এই চললো। এবার কোথায় চললি?
চলো এর সাথেই আজকে ব্লগটা শেষ করছি। আগামীকাল আসবো নতুন একটা ব্লগের সাথে। আশা করছি আজকের সন্ধ্যেটা নিশ্চয়ই আমাদের সাথে তোমরাও এনজয় করলে। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আরও এরকম রিশানের টুকটাক দুষ্টুমি আর আমাদের টুকটাক খাবার দাবার সব নিয়েই হচ্ছে আমাদের ব্লগ, রোজকার ডেইলি লাইফ, তাই না? সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সব রকম নিয়েই তো আমাদের জীবন, তার সাথেই হাসি মজা সব নিয়েই তোমরাও আছো সাথে। চলো টাটা।